কোনো ওয়ার্ডের শেষে এ I L থাকলে তার উচ্চারণ হবে এল, যেমন S A I L sail, J A I L jail. কোনো ওয়ার্ডের সাথে এ এন কে থাকলে তার উচ্চারণ হবে অ্যাঙ্ক, যেমন R A N K rank, B A N K bank. কোনো ওয়ার্ডের শেষে এ সি কে থাকলে তার উচ্চারণ হবে এক, যেমন F A C K fack, B A C K back. কোনো ওয়ার্ডের শেষে I P থাকলে তার উচ্চারণ হবে ইপ, যেমন L I P lip, S H I P ship. কোনো ওয়ার্ডের শেষে এ ডবল এল থাকলে তার উচ্চারণ হবে অল, যেমন B A double L ball, H A double L hall R C A double L call.